আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে বাংলাদেশ ভারত সম্পর্ক, বাংলাদেশে শহীদওসমানহাদী বিচার, হত্যার বিচার দাবিতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যোগদান, এনসিপি জামাত জোট এবং সিরিয়াতে নতুন করে অস্থিরতা, তুরস্কের বাইরাক্তার খিজিল এলমা ড্রোনের একটি নতুন রেকর্ড, এই সব বিষয় নিয়ে কথা বলবো আজকের লাইভে। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন। প্রথমেই আসছি বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে। বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন উত্তেজনায় আরোহণ করেছে। এর মধ্যে আপনারা শুনতে পেরেছেন ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছে ভারতকে বাংলাদেশে আক্রমণ করতে হবে। বাংলাদেশে যদি ভারত সেনা অভিযান না চালায় তাহলে নরেন্দ্র মোদীর আর ক্ষমতায় থাকার দরকার নেই। তবে মজার ব্যাপার হলো, দক্ষিণ ভারতের পত্রিকা মাতৃভূমি, এই পত্রিকাটি প্রায় শত বছরের প্রাচীন একটি পত্রিকা। এই পত্রিকা ভারতের উগ্রবাদী রাজনীতিবিদদের হুঁশিয়ার করে দিয়েছে। তারা বলেছে যে মামার বাড়ির আবদার নয় বাংলাদেশে আক্রমণ করবা, বাংলাদেশে হাত দিলে ভারত টুকরো টুকরো হয়ে যাবে। ভারতীয় মিডিয়া বলছে, ভারতীয় মিডিয়া, বাংলাদেশে হাত দিলে ভারত টুকরো টুকরো হয়ে যাবে। কেন ভারত টুকরো টুকরো হয়ে যাবে সেই বিষয়টিতেও ব্যাখ্যা দিয়েছে মাতৃভূমি পত্রিকা। মাতৃভূমি পত্রিকা বলেছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চল, যেটি শিলিগুড়ি করিডোরের মাধ্যমে যুক্ত, বাংলাদেশে অস্থিরতা মানেই গভীর রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটের মধ্যে পড়বে এবং ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামো পুরোপুরি ভেঙে পড়বে। ত্রিপুরা, সেভেন সিস্টার্স এই অঞ্চলের সাথে মূল ভারতের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। বাংলাদেশের জন্য এটা খুব সহজ। বাংলাদেশ এবং নেপালের মাঝখানে যে 24 কিলোমিটার জায়গা আছে, সেই জায়গায় কোনো ধরনের অস্থিরতা তৈরি হলে মূল ভারত থেকে আসা সকল সেনা করিডোর এবং বাণিজ্যিক যানবাহন যোগাযোগ বন্ধ হয়ে যাবে। ফলে পূর্ব ভারতের সেভেন সিস্টার্সে যেমন অর্থনৈতিক সংকট দেখা দিবে, খাদ্যের সংকট দেখা দিবে, ঠিক তেমনি ভাবে নিরাপত্তা সংকট দেখা দিবে। ভারতীয় সেনাবাহিনী সেভেন সিস্টার্সে যেতে না পারলে সেখানের স্বাধীনতা আন্দোলন নতুন করে দানা বেঁধে উঠবে এবং চীনের সহযোগিতা পাবে সেখানকার সেভেন সিস্টার্স। শুধু তাই নয়, মাতৃভূমি পত্রিকা আরেকটি যুক্তি দিয়েছে। তারা বলেছে বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতা ভারতের জন্য বড় চ্যালেঞ্জের। অসংখ্য নদী, ঘনবসতিপূর্ণ এলাকা এবং জটিল যোগাযোগ ব্যবস্থা যে কোনো সামরিক অভিযানের জন্য দীর্ঘস্থায়ী জটিলতা তৈরি করবে। ভারতীয় এক প্রতিরক্ষা বিশ্লেষকের ভাষায়, বাংলাদেশের সংঘাত মানে শুধু সেনাবাহিনীর সঙ্গে নয়, পুরো একটি জনগোষ্ঠীর সঙ্গে দীর্ঘমেয়াদী চাপের মধ্যে পড়া। প্রিয় দর্শক, বাংলাদেশে যদি ভারত কখনো সামরিক অভিযানের দুঃস্বপ্ন দেখায়, তাহলে ভারতবর্ষ সবার প্রথমে দুই ভাগে টুকরা হয়ে যাবে। সেভেন সিস্টার্স আলাদা হয়ে যাবে, মূল ভারত আলাদা হয়ে যাবে। এখানেই শেষ নয়, ভারত নামক যে অসম্ভব অবাস্তব একটি ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়ন টুকরা টুকরা হয়ে যেতে পারে। একদিকে উত্তেজনা তৈরি হবে খালিস্তান আন্দোলনের জন্য পাঞ্জাব প্রদেশে, সেখানে Pakistan এর সহযোগিতা নিয়ে পাঞ্জাবে স্বাধীনতা আন্দোলন শুরু হবে, কাশ্মীরে স্বাধীনতা আন্দোলন শুরু হবে। অন্যদিকে চীনের সহযোগিতায় ভারতের আরো কিছু প্রদেশে সহযোগিতা স্বাধীনতার আন্দোলন শুরু হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই মাতৃভূমি পত্রিকা যেই জায়গা থেকে প্রচারিত হয়েছে মালায়ালাম ভাষায়, দক্ষিণ ভারত সারা জীবন স্বাধীন ছিল এবং সেই ভারত আবারও স্বাধীন হয়ে যেতে পারে। সুতরাং বাংলাদেশে হাত দেওয়া ভারতের জন্য একটা কঠিন বিপদ। যেই ভারতের রাজনীতিবিদরা সকাল বিকাল বাংলাদেশের বিরুদ্ধে সামরিক অভিযানের ভয় দেখায়, তাদের জন্য আজকে চমৎকার একটি জবাব দিয়েছে ভারতের নিজস্ব পত্রিকা মাতৃভূমি। আমরা যারা বাংলাদেশি দেখছি, বাংলাদেশের নাগরিক যারা বাংলাদেশ থেকে দেখছেন বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেখছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের দাদাগিরি কি আপনারা মেনে নেন? আপনারা মানতে চান? আমরা শহীদ ওসমান হাদির বিচারের দাবিতে যে আন্দোলন চলছে, সে আন্দোলনের স্লোগান তুলতে চাই, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। আপনারা কমেন্টে জানান। বাংলাদেশের ডক্টর ইউনূস সরকার আজকে দুঃসাহসী দুটি বড় কাজ করেছে, যেই ধরনের গাঁট এর আগে কোনো সরকার দেখাতে পারেনি। প্রথম বিষয়টি হয়েছে, ময়মনসিংহের দীপু দাস হত্যাকাণ্ড নিয়ে ভারত যে বিবৃতি দিয়েছে, সেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সংখ্যালঘু নির্যাতনের যে বিবৃতি দিয়েছে সেটি প্রত্যাখ্যান করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ পাল্টা বিবৃতি দিয়েছে। সেখানে বাংলাদেশ বলেছে, প্রতিবেশী ভারতে মুসলিম হত্যা এবং খ্রিস্টানদের উপর হামলার ঘটনায় বাংলাদেশ গভীরভাবে উদ্বিগ্ন।
গত ৫০ বছরে বাংলাদেশের কোনো শাসক এই সাহস করেনি। আমার প্রতিবেশী দেশ ভারতে প্রতিনিয়ত মুসলমান হত্যা হচ্ছে, সেই বিষয়ে আমাদের উদ্বেগ আছে। বাংলাদেশে কোনো হিন্দু যদি হত্যা হয়, সেটা ধর্মীয় কারণে নয়, অর্থনৈতিক কারণে, তাতেও ভারতের দরদ উতলে পড়ে। তাহলে ভারতে যে প্রতিনিয়ত মুসলমান হত্যা হচ্ছে, খ্রিস্টান হত্যা হচ্ছে, সেই ক্ষেত্রে মুসলিম মেজরিটি কান্ট্রি বাংলাদেশ কি উদ্বেগ প্রকাশ করতে পারে না? বাংলাদেশের কি উদ্বেগ প্রকাশ করা উচিত নয়? ভারতের উড়িষ্যায় পশ্চিমবঙ্গের একজন মুসলমানকে গত পরশুদিন পিটিয়ে হত্যা করা হয়েছে বাংলাদেশি অভিযোগে। সুতরাং রাজনীতির খেলায় বাংলাদেশ অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে। এখানেই শেষ নয় প্রিয় দর্শক, আজকে ভারতের নরেন্দ্র মোদীর সরকারের জন্য আরেকটি সুন্দর মেসেজ রয়েছে ঢাকা থেকে দিল্লির উদ্দেশ্যে। ঢাকার নতুন মেসেজ, এই মেসেজে কোনো কথা নেই, শুধু ছবি আছে। আপনারা ছবিতে দেখবেন বাংলাদেশের ডক্টর ইউনূসের, অর্থাৎ বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে Pakistan এর হাই কমিশনারের সৌজন্য সাক্ষাৎ। Pakistan এর হাই কমিশনের সাথে ঘন ঘন সাক্ষাতের মাধ্যমেই ভারতকে মেসেজ দিচ্ছে বাংলাদেশ, তোমরা যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোনো ধরনের আঙ্গুল বাঁকা করতে চাও, তাহলে আঙ্গুল বাঁকা করতে জানে বাংলাদেশও। যদিও বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে Pakistan এর হাই কমিশনের সাথে এই বক্তব্যে বাংলাদেশ এবং Pakistan এর মধ্যে ট্যুরিজম, চিকিৎসা এবং অন্যান্য বাণিজ্য সংক্রান্ত কথা হয়েছে, কিন্তু ভারত বা নরেন্দ্র মোদীর যে মেসেজ নেওয়া দরকার সেই মেসেজ অলরেডি চলে গিয়েছে। প্রিয় দর্শক, আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা বলতে চাই এই মুহূর্তে বাংলাদেশের সরকার ভারতের ফরেন পলিসির যে জবাব দিচ্ছে, বাংলাদেশের জনগণ ঠিক এই রকম জবাব চায়। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা কোনো ধরনের আপোষে যাব না। প্রিয় দর্শক, আপনারা জানবেন যে এর মধ্যে বাংলাদেশে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে নতুন করে নাটক শুরু হয়েছে। আন্দোলন চলছে, আন্দোলন বড় হচ্ছে। এর মধ্যে গতকাল রাতে ইনকিলাব মঞ্চে হাদি চত্বরে এসে উপদেষ্টা রেজওয়ানা বলে গিয়েছে যে তারা বেশ কিছু অগ্রগতি করেছে, সেই অগ্রগতির বিষয়ে তারা জানাবে। আজকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে ভারতে দুইজন ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে, তারা মূল আসামিকে ফেরত যেতে সহযোগিতা করেছে। প্রথমত এই ঘটনাটি পরিপূর্ণ একটি নাটক। মূল আসামিকে ভারতে যেতে কে সহযোগিতা করলো না করলো সেটার সাথে এই মামলা কানেক্টেড নয়। এই মামলায় মূল আসামিকে ধরা, আসামিকে কারা ভাড়ায় পাঠিয়েছে তাদেরকে ধরা হলো মূল কাজ। জনগণের দৃষ্টি সরিয়ে সাবেক ফেসিবাদী সরকারের কায়দায় বাংলাদেশ পুলিশের কিছু দুর্নীতিগ্রস্ত অফিসার জনগণকে ধোঁকা দিতে চায়। কিন্তু আজকের জেনজিরা অত্যন্ত সচেতন, সারা পৃথিবীর সংবাদ আছে। আমরা ভারতের মালায়ালাম ভাষার পত্রিকা অনুবাদ করে নিউজ নিয়ে এসেছি, আর আমাদেরকে কি দেখায় ডক্টর ইউনূসের কিছু উপদেষ্টা। ইতিমধ্যে সংবাদ চলে এসেছে, ভারত বলেছে, মেঘালয়ের পুলিশ বলেছে, বিএসএফ বলেছে ঘাতকদের ভারতে প্রবেশের খবর নাকচ। অর্থাৎ যারা হত্যা করেছে হাদিকে তারা ভারতে পালায়নি, তারা ভারতে প্রবেশ করেনি, তার মানে তারা বাংলাদেশেই রয়েছে। তারা বাংলাদেশে কাদের আশ্রয়ে রয়েছে, কোথায় রয়েছে, সেই বিষয়টি এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা জানবেন যে বাংলাদেশে আল জাজিরার সাংবাদিক দাবি করা এক সাংবাদিক বারবার হাদি হত্যার পর থেকে মানুষকে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে। এই সাংবাদিক মানুষকে বিভ্রান্তিকর তথ্য দিয়েছে যে হত্যাকারীরা কখনো সিলেট সীমান্ত দিয়ে, কখনো ময়মনসিংহ সীমান্ত দিয়ে পালিয়েছে। কিন্তু বাংলাদেশ পুলিশ এর আগে বলেছে হত্যাকারী দেশ ছেড়ে পালিয়েছে, সেই তথ্য আমাদের কাছে নেই। এবার একটি অদৃশ্য শক্তির চাপে বলছে হত্যাকারী ভারতে গিয়েছে। কিন্তু আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য দিচ্ছি, সেই তথ্য হলো শহীদ ওসমান হাদিকে হত্যা করার আগে প্রায় ২৫ দিন ইনকলাব সেন্টারে বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর কয়েকজন এজেন্ট নিয়মিত গিয়েছে। হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে তারা নিয়মিত পর্যবেক্ষণ করেছে ইনকলাব মঞ্চে কারা আসে, কারা যায়, কি আলোচনা হয় এবং সেখানে কি বই আছে। সেই বইয়ে ভারতের আধিপত্যবাদ বিরোধী অনেক লেখা আছে, আলোচনা আছে। তারা নিয়মিত সেখানে শুনত। বিষয়টা সেখানে নয়, বাংলাদেশের একটা গোয়েন্দা সংস্থা তারা যে কোনো রাজনৈতিক দলের অফিসে যেতে পারে, তারা রিপোর্ট তৈরি করতে পারে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে সংবাদটা দিব, এই রিপোর্ট ভারতে চলে গিয়েছে। ডিজিএফআই এর গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রতিদিন নিয়মিত ভারতের রাজনীতিবিদদের কাছে পাঠানো হতো। সেখানেই শেষ নয়, ভারতের রাজনীতিবিদদের থেকে সেই প্রতিবেদন ভারতের হিন্দু পত্রিকায় গিয়েছে। হিন্দু পত্রিকায় রিপোর্ট হয়েছে ইনকলাব মঞ্চে কি পড়ানো হয়, কি হয়, এবং সেখানে বলা হয়েছে ইনকলাব মঞ্চ ভারতের আধিপত্যবাদের জন্য হুমকি। এখন প্রশ্ন যে এই তথ্য কারা পাচার করলো? তাহলে কি ডিজিএফআই এর ভেতরে ভারতের চর রয়েছে, ভারতের গুপ্তচর রয়েছে? তারা বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় বেতন নিয়ে আবার ভারতের কাছেও তথ্য পাচার করছে। এবং তারা যদি ভারতের কাছে তথ্য পাচার করে, নিশ্চয়ই বিনা পয়সায় পাচার করছে না। তার মানে ভারতের কাছ থেকেও টাকা পাচ্ছে কিছু গোয়েন্দা।
এবং এই ধরনের গোয়েন্দারা যদি আমাদের গোয়েন্দা সংস্থায় থাকে, তাহলে এটাই আমাদের জন্য সবচেয়ে বড় ভয়ের কারণ। কারণ হলো 53,000 সৈন্য নিয়ে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিল এই ধরনের মীরজাফরদের কারণে। বাংলার সেনাবাহিনী সব দিক থেকে শক্তিশালী ছিল, কিন্তু যুগে যুগে এই মীরজাফররা আমাদের স্বাধীনতাকে তুলে দিয়েছিল ইংরেজদের হাতে। মাত্র 1000 সৈন্য নিয়ে ইংরেজরা জয়লাভ করেছিল। প্রিয় দর্শক, আপনারা জানবেন সিরিয়াতে যখন একটি বিপ্লব হয়েছে, বাশার আল আসাদের কোনো গোয়েন্দা বাহিনী, কোনো সেনাবাহিনী কি সিরিয়াতে আছে? তাদেরকে দাঁড়ানোর সুযোগ দিয়েছে? পুরো সেনাবাহিনীকে ডিসব্যান্ড করে দেওয়া হয়েছে, নতুন সেনাবাহিনী তৈরি করা হয়েছে। আজকে আফগানিস্তানে যখন একটি নতুন সরকার ক্ষমতায় এসেছে, তারা কি আশরাফ ঘানি, হামিদ কারজাইয়ের দালাল সরকারের গোয়েন্দা বাহিনীকে মাঠে রেখেছে? যারা আমেরিকার দালালি করত তারা কি এখন আছে? কিন্তু বড় অবাক করা বিষয়, জুলাই বিপ্লবের পর ডিজিএফআই এর ভেতরে ভারতের চর যারা ছিল তাদেরকে কান ধরে বের করার সুযোগ পায়নি বিপ্লবীরা। আমাদের এই বিপ্লব ছিনতাই হয়েছে, আমাদের এই বিপ্লব অসমাপ্ত রয়েছে, যে কারণে আজকে আমাদের দেশের গোয়েন্দারা ভারতের কাছে তথ্য পাচার করে এবং এই গোয়েন্দাদের কারো কারো টাকা পয়সা খেয়ে সাংবাদিক নামধারী কিছু দালাল চামচা তারা বারবার হাদির বিচারকে বাধাগ্রস্ত করার জন্য কখনো হুমকি দেয়, কখনো নানা ধরনের বিভ্রান্তিকর তথ্য দেয়। আজকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন বাস ভর্তি করে হাদির বিচারের জন্য এসেছে, তখন জনৈক সাংবাদিক প্রশ্ন তুলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ছাত্রের অভাব পড়েছে? প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র আনতে হবে। এই বিপ্লব শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেনি, এই বিপ্লবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অসংখ্য ত্যাগ কুরবানি রয়েছে। আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, আবার আমি নিজে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম। এই বিপ্লবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অবদান অনেক বড়। প্রিয় দর্শক, আজকে যারা বাংলাদেশে হাদির হত্যার বিচার নিয়ে তাল বাহানা করছে তাদের জন্য হুঁশিয়ারি। তিউনিশিয়াতে বোয়াজিজি নামক একজন যুবকের মৃত্যুর পর যে বিপ্লব শুরু হয়েছিল, সেই বিপ্লবে তিউনিশিয়ার বাদশাহের তখতে তাউস ধ্বংস হয়ে গিয়েছিল। তিউনিশিয়ায় গণতন্ত্র ফিরে এসেছে। শুধু তিউনিশিয়া নয়, পুরো আরব বিশ্বে আরব বসন্ত শুরু হয়েছিল 2010 সালে। আজকে শহীদ ওসমান হাদির মৃত্যুর বিচার যদি না হয়, তাহলে বাংলাদেশে আরেকটি জুলাই হতে পারে এবং আবার ছাত্র জনতা রাস্তায় নামতে পারে, অথর্ব প্যাম্পার্স পরা উপদেষ্টাদেরকে বিদায় দিতে পারে এবং যারা বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে ভারতের কাছে তথ্য পাচার করছে তাদেরকে আবার ভারতে পাঠানো হতে পারে, তাদেরকে প্যাকেট করে দিল্লিতে পাঠানো হবে।
ঢাকায় বসে দিল্লির দালালি চলবে না। আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, আমাদের আজাদির জন্য ছাত্র জনতা জীবন দিয়েছে এবং সেই আজাদির পক্ষে কোনো দলের সদস্য না হয়ে ইনকিলাব মঞ্চ নামে ওসমান হাদি যেই স্লোগান তুলেছিল, আজাদি না গোলামি, দিল্লি না ঢাকা, সেই স্লোগান আজকে বাংলাদেশের 18 কোটি মানুষের মুখে। চেয়ে দেখুন, কোনো বিরিয়ানির প্যাকেট ছাড়া বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটি জানাজা হয়েছে ওসমান হাদির জানাজা। এবং ওসমান হাদির কবরের পাশে এসে আজকে দিন রাত কান্না করছে মানুষ। এই প্রচন্ড শীতের মধ্যে বাংলাদেশের মায়েরা, বাংলাদেশের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত হাদি চত্বরে অবস্থান করছে। যদি এই বিচারকে কোনো টাল বাহানা করা হয়, তাহলে তার কঠিন জবাব পাবে যারা ষড়যন্ত্র করছে। সুতরাং কোনো ধানাই পানাই নয়, ভারতে কি দুইজন গ্রেপ্তার হয়েছে হয় না, এটা বাংলাদেশ শুনতে চায় না। বাংলাদেশের জনগণ জানতে চায় অবিলম্বে হাদির হত্যাকারীকে প্রকাশ্যে নিয়ে আসা, জীবিত নিয়ে আসা এবং কে আদেশ দিয়েছে, কে টাকা দিয়েছে, সবকিছু প্রকাশ করা। এবং সেটা 3 দিনের মধ্যেই আলটিমেটাম দিয়ে রেখেছে ইনকিলাব মঞ্চ। এই আলটিমেটামকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। শহীদ হাদি বিএনপির সম্পদ নয়, জামাতের, এনসিপির সম্পদ নয়। শহীদ হাদি আজকে সারা বাংলাদেশের সম্পদ। শুধু বাংলাদেশের নয়, বাংলাদেশের বাইরে পৃথিবীর বিভিন্ন দেশে যে প্রবাসীরা আছে, সেই প্রবাসীরাও এই হাদির হত্যার বিচার চায়। যারা প্রবাস থেকে দেখছেন তারা কমেন্টে জানাবেন আপনারা বিচার চান কিনা। প্রিয় দর্শক, আজকে আমরা বাংলাদেশ সামনে একটা গুরুত্বপূর্ণ নির্বাচনের সামনে রয়েছে। নির্বাচন উপলক্ষে ইতিমধ্যে দুটি জোট দেখা যাচ্ছে। একটি জোটে বিএনপির নেতৃত্বাধীন অনেকগুলো দল একসাথে হচ্ছে, আরেকটি জোটে বড় দল হিসেবে জামাত আছে, আরো অনেকগুলো দল সেই জোটে অংশগ্রহণ করেছে। আজকে এনসিপি, জামাত সহ নতুন একটি জোট হয়েছে। আমরা দেখতে চাই আগামীতে কোন জোট ভারতের আধিপত্যবাদ থেকে আমাদের জাতিকে মুক্ত করবে, আমাদের সেনাবাহিনীকে, আমাদের পুলিশ বাহিনীকে, আমাদের গোয়েন্দা বাহিনীকে বিদেশি প্রভাব মুক্ত করবে এবং কারা দুর্নীতি মুক্তভাবে আমাদের দেশকে নেতৃত্ব দিবে। যেই স্বপ্নে জুলাই বিপ্লব হয়েছিল, শুধু শাসকের পরিবর্তন নয়, সিস্টেমের পরিবর্তন, যাতে আর নতুন কেউ এসে দুর্নীতি না করতে পারে। যেই জোট এই ধরনের ম্যানিফেস্টো নিবে, এই ধরনের অঙ্গীকার করবে, আপনাদের ভোট সেখানেই যাবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা আন্তর্জাতিক কয়েকটি সংবাদ দিতে চাই। সেই সংবাদের মধ্যে আজকে সিরিয়াতে নতুন করে একটি অস্থিরতা দেখা যাচ্ছে। সিরিয়ার লাতাকিয়া প্রদেশ, যেটি ভূমধ্যসাগরের তীরবর্তী একটি অঞ্চল, সেই অঞ্চলে আজকে আলেভি সংখ্যালঘু যারা একটি আলাদা রাষ্ট্র তৈরি করার খায়েশ দেখছে। এই এলাকাটি বাশার আল আসাদের মাতৃভূমি। বাশার আল আসাদ যেই জাতির সদস্য ছিল তারা সিরিয়াতে মাত্র 5%, কিন্তু তারা সিরিয়ার ক্ষমতা 60 বছর ধরে দখল করে রেখেছিল। সিরিয়ার পতনের পর এরা মামার বাড়ির আবদার করছে এই এলাকাটিকে আলাদা একটি রাষ্ট্র বানিয়ে দিতে হবে। এবং সেখানে আজকে গাজাল নামক একজন আলেভি শেখের নেতৃত্বে তার সাপোর্টাররা সিরিয়ার নিরাপত্তা বাহিনীর উপর গুলি চালিয়েছে। 3 জন নিরাপত্তা কর্মী হতাহত হয়েছে। ইদলিব শহর থেকে নতুন করে নিরাপত্তা বাহিনী পাঠাচ্ছে সিরিয়ান সরকার এবং লাতাকিয়া শহরের জনগণও সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারার নেতৃত্বাধীন ইউনাইটেড সিরিয়ার পক্ষে থাকার ব্যাপারে মত দিয়েছে। কিছুটা উত্তেজনা চলছে, তবে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে সিরিয়ার নিরাপত্তা বাহিনী এবং তারা এবার একটা চিরুনি অভিযান চালাবে। কারু ঘরে অস্ত্র থাকবে না, সেনাবাহিনী ছাড়া, নিরাপত্তা বাহিনী ছাড়া কারো কাছে অস্ত্র রাখা হবে না। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আরেকটু সংবাদ দেব তুরস্ক সম্পর্কে। তুরস্কের বাইরাক্তার কোম্পানি আজকে একটি নতুন চমক দেখিয়েছে। বাইরাক্তার এর আগে সাথে আকাশ থেকে আকাশে, আকাশ থেকে আকাশে air to air missile hit করেছিল। এবার তারা একসাথে দুইটি মিসাইল, একসাথে দুইটি ড্রোন আকাশে উড্ডয়ন করেছে, আনম্যান্ড ড্রোন। আপনারা দেখছেন বাইরাক্তার খিজিল এলমা ড্রোন দুইটি আকাশে উড়ছে এবং এই দুইটি ড্রোন একসাথে আকাশে উড়েছে, একটার সাথে একটা ইন্টিগ্রেটেড সিস্টেমে, এবং তারা ম্যান আনম্যান্ড উভয় ধরনের ম্যানিউভার করেছে। এর মাধ্যমে তুরস্ক তার ড্রোন শক্তির একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করেছে এবং এখান থেকে অত্যন্ত স্মার্ট মিউনেশন ফায়ার করেছে। তারা এমন ধরনের মিসাইল ফায়ার করেছে যে মিসাইলগুলো জ্যাম করা যায় না, অর্থাৎ এন্টি জ্যামিং সিস্টেম রয়েছে মিসাইলে। তুরস্ক প্রতিনিয়ত তার ড্রোন ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করছে এবং তুরস্ক চীন, আমেরিকা, ইসরায়েলকে ছাড়িয়ে এই মুহূর্তে ড্রোন উৎপাদনে বিশ্বের 1 নাম্বার ড্রোন ইন্ডাস্ট্রি তৈরি করার দিকে রয়েছে।
সাম্প্রতিক সময়ে একটি নতুন সংবাদ এসেছে, জাপান তার পিছিয়ে পড়া সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য ড্রোন ইন্ডাস্ট্রিতে বিপুল বিনিয়োগ করার কথা ভাবছে। সেই ক্ষেত্রে তার হাতে দুটি অপশন, ইসরায়েল এবং তুরস্ক। এই দুটি দেশের যে কোনো একটি দেশকে বেছে নিতে পারে জাপান। জাপানের জন্য কোন দেশটিকে বেছে নেওয়া সঙ্গত হবে বলে মনে করেন? জাপানের প্রধানমন্ত্রী কিছুদিন আগে 2 দিনের সফরে তুরস্কে এসে গেছেন এবং তুরস্কের ড্রোন ইন্ডাস্ট্রিগুলো দেখে গিয়েছেন। প্রিয় দর্শক, আজকে তুরস্কের ইকোনমি নিয়ে একটি গুরুত্বপূর্ণ ছবি দেখাতে চাই। অল্প সময়ের ব্যবধানে পূর্ব ইউরোপের সবগুলো দেশের অর্থনীতির চেয়ে বড় হচ্ছে তুরস্কের অর্থনীতি। আপনারা যদি এই ম্যাপটি দেখেন, এই ম্যাপে দেখবেন পূর্ব ইউরোপের ইউক্রেন, ইউক্রেনের উপরে ইউক্রেনের উপরে বেলারুশ, এখানে লাটভিয়া, লিথুনিয়া, নিচে রোমানিয়া, হাঙ্গেরি, আরো অনেকগুলো দেশ, এই গ্রিস সহ সবগুলো দেশের অর্থনীতি 1.5 ট্রিলিয়ন ডলার, আর তুরস্কের একার অর্থনীতি 1.6 ট্রিলিয়ন ডলার। অর্থাৎ তুরস্ক পূর্ব ইউরোপের চেয়ে বড় অর্থনীতি তৈরি করেছে। এই অর্থনীতির কারণে তুরস্কের সামরিক বাহিনী শক্তিশালী হচ্ছে, এই অর্থনীতির কারণে তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রি শক্তিশালী হচ্ছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান যখন ক্ষমতায় আসেন তখন পশ্চিমাদের অনেক দালাল গুপ্তচর তুরস্কের সেনাবাহিনীর ভেতরে ছিল। এরা তুর্কিশ নাগরিক, কিন্তু এরা প্রতিনিয়ত তথ্য পাচার করত ইসরায়েলে, পাচার করত আমেরিকায়, বিভিন্ন পশ্চিমা দেশে। এবং এরা 2016 সালে একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে এরদোয়ানকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সামরিক অভ্যুত্থানকে দমন করার পর এরদোয়ান একসাথে 2,40,000 সরকারি কর্মকর্তাকে বহিষ্কার করেছে এবং পরবর্তীতে যাচাই বাছাই করে যারা দোষী ছিল না তাদেরকে চাকরি ফেরত দেওয়া হয়েছে, যারা দোষী ছিল তাদের সবাইকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। অনেকের সাজা হয়েছে, অনেকে দেশ ছেড়ে পালিয়েছে। এর মাধ্যমে তুরস্কের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন বিদেশি দালাল গুপ্তচর থেকে মুক্তি লাভ করেছে, যে কারণে তুরস্ক দিনের পর দিন শক্তিশালী হচ্ছে। ঠিক এই জায়গায় ব্যর্থতার কারণে ইরানে 12 দিনের যুদ্ধে ইরান ইসরায়েলের দ্বারা যতটা না ক্ষতিগ্রস্ত হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের ভেতরের গাদ্দার ডাবল এজেন্টদের কারণে, যারা একই সাথে ইরানের গোয়েন্দা সংস্থার সদস্য ছিল, আবার একই সাথে মোসাদকে তথ্য দিয়েছে। এরা ইরানের বিজ্ঞানীদের পিন পয়েন্ট লোকেশন দিয়ে দিয়েছে ইসরায়েলের কাছে। ইসরায়েল বলেছে, আমরা যুদ্ধের প্রথম দিনে ইরানের অন্তত 12 থেকে 20 জন বিজ্ঞানীকে ঘরের ভেতরে হত্যা করেছে।
এবং এই যুদ্ধে ইরান বাইরে থেকে যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেতর থেকে তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ডাবল এজেন্টরা ইরানের ভেতরে থেকে ড্রোন অ্যাসেম্বল করে সেই ছোট ছোট ড্রোন দিয়ে ইরানের এয়ার ডিফেন্সগুলোকে অকেজো করে দিয়েছিল। সুতরাং বাংলাদেশের সামনে আগামী দিনে দুটো লড়াই, একটি লড়াই যারা আমাদের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলতে চায় তাদের বিরুদ্ধে আমাদের Pakistan, চীন, তুরস্ক সহ আমাদের মিত্র দেশগুলোর সাথে জোটবদ্ধ করার মাধ্যমে শক্তিশালী সামরিক শিল্প, সামরিক জোট তৈরি করার লড়াই। দ্বিতীয় লড়াই হলো গত 17 বছরে, গত 50 বছরে যারা এই দেশের মানুষ কিন্তু বাংলাদেশের তথ্য বিদেশের কাছে পাচার করে, যারা এই দেশের চেয়ে হিন্দুস্তানকে বেশি ভালোবাসে, যারা এই দেশের খেয়ে পরে হিন্দুস্তানের কথা বলে, তাদের বিরুদ্ধে লড়াই। সুতরাং আমাদের এই বিপ্লব অসমাপ্ত। এই বিপ্লবের প্রথম দফা শেষ হয়েছে রাজপথে, দ্বিতীয় দফা শেষ হবে ব্যালট বিপ্লবে। যদি ব্যালট বিপ্লবে সত্যিকারের বাংলাদেশপন্থী জোট ক্ষমতায় আসে, তাহলে দিল্লির বিরুদ্ধে এইভাবে মেরুদণ্ড সোজা করে বাংলাদেশ দাঁড়াতে পারবে এবং বাংলাদেশ তরতর করে তুরস্কের মতো একটি অর্থনৈতিক শক্তিতে পরিণত হবে। সেই জন্য দরকার এমন একটি দল, এমন একটি নেতৃত্ব যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আপোষহীন এবং যারা অর্থনৈতিক জায়গায় অত্যন্ত সৎ, রাষ্ট্রের একটি পয়সাকেও যারা পকেটে ঢুকাবে না, যারা রাষ্ট্রের আমানতকে আমানতদারিতার সাথে খরচ করবে। বাংলাদেশের নসিব হোক সেই ধরনের একটি সরকারের। প্রিয় দর্শক, আজকের লাইভটি শেষ করব। আবারও শহীদ হাদির হত্যার বিচার দাবিতে শাহবাগের হাদি চত্বরের স্লোগানের সাথে একাত্মতা পোষণ করে দিল্লি না ঢাকা, আজাদি না গোলামি, যারা দেখছেন কমেন্টে আপনারাও সামিল হতে পারেন। আল্লাহ হাফেজ।